প্রিয় দর্শক, আমি ডাক্তার সাদেকুল ইসলাম তালুকদার। আমি সহজ স্বাস্থ্য কথা সিরিজের আজকের পর্ব, রোগীর শরীরে রক্ত প্রয়োজন হইলে কি করব। আমাদের এই সহজ স্বাস্থ্য কথা প্রেজেন্টেশনগুলি হলো ডাক্তারদের জন্য নয়, এগুলি সাধারণ জনগণের জন্য, যারা ডাক্তার নয় তাদের জন্য। অথচ তারা সাধারণ জনগণ হলেও তাদের কিছু কিছু জিনিস স্বাস্থ্য সেক্টরের কিছু কিছু জিনিস তাদের জানা থাকতে হবে। তো সেই উদ্দেশ্যে আজকের পর্ব তৈরি করা হয়েছে। রোগীর শরীরে রক্ত প্রয়োজন হলে বা ডাক্তার লিখলে যে রক্ত দিতে হবে, তাহলে আমাকে কি করতে হবে সেটা। এরকম ঘটনা অনেকেই হঠাৎ করে সম্মুখীন হন। ডাক্তার বলেছেন যে রক্ত দিতে হবে তার রোগীকে, তার কি করবে এখন বুঝতে পারে না, ফোন করতে থাকে আমি কি করব কি করব। সেই তাদের জন্য আমার এই আজকের এই ভিডিও। আমরা জানি যে একটা সুস্থ মানুষের শরীরে বয়স এবং তার ওজন অনুযায়ী তার নির্দিষ্ট পরিমাণ রক্ত থাকে। এই রক্ত একটা ফ্লুইড, এটা প্রবাহিত হয় রক্তনালী দিয়ে, সবসময় সারা জীবন প্রবাহিত হচ্ছে। হার্ট এটাকে পাম্প করছে প্রবাহিত হওয়ার জন্য। তো এই রক্ত সাধারণত আমাদের সুস্থ দেহে একজন বড় মানুষের শরীরে 5 লিটার থাকে, 5 লিটার রক্ত থাকে সাধারণত। তো এই রক্ত যদি কোনো কারণে পড়ে যায় অথবা রক্ত ভেঙে যায় অথবা রক্ত তৈরি না হয়, তখন রক্ত শূন্যতা হয় এবং রক্ত শূন্যতার একটা এমন পর্যায়ে যদি চলে যায় যে তার নিচে চলে গেলে তাকে রক্ত ভরতে হবে তার শরীর, বলা হয় ব্লাড ট্রান্সফিউশন। তাহলে ব্লাড ট্রান্সফিউশন দিতে হয় কমন কি হইল কন্ডিশন হলো যদি কোনো অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে অধিক রক্তক্ষরণ হয় অথবা কোনো বড় অপারেশন, মেজর অপারেশন হয়, তখন রক্তক্ষরণ হচ্ছে অনেকক্ষণ, অথবা থ্যালাসেমিয়া নামে যে রোগ আছে এই জাতীয় রোগ, রক্ত ভেঙে যায় জন্মগতভাবে, সেই ক্ষেত্রে বেশিরভাগই আমাদেরকে রক্ত ভরতে হয়, ব্লাড ট্রান্সফিউশন দিতে হয়। তো ডাক্তার লিখলেন যে 1 ব্যাগ বা 2 ব্যাগ বা 3 ব্যাগ ব্লাড ট্রান্সফিউশন দিতে হবে, লিখে দিলেন। কিন্তু আপনি কি করবেন সেটাই হলো আমাদের আজকের বক্তব্য।
তাহলে আপনি যেমন ঔষধ লিখলে ওষুধের ফার্মেসিতে যেতেন, কোনো পরীক্ষা নিরীক্ষা লিখলে প্যাথোলজি ল্যাবরেটরি বা এক্স রে ক্লিনিকে যেতেন, কিন্তু রক্ত যদি প্রয়োজন হয় তাহলে কোথায় যাবেন? এইটাই হলো আপনার প্রশ্ন। তো এই রক্তের প্রয়োজন হলে রক্ত আপনাদেরকেই দিতে হবে। এই রক্ত কিন্তু ফ্যাক্টরিতে তৈরি হয় না, রক্ত তৈরি করা যায় না। রক্ত একমাত্র মানুষের শরীরে তৈরি হয়, বড়দের বোন মেরুতে, এর কোনো বিকল্প নেই। কাজেই রক্ত প্রয়োজন হলে রক্ত দিতে হবে, আপনাদের আত্মীয় স্বজনই দিতে হবে। যদি আপনাদের আত্মীয় স্বজন কেউ দিতে না পারে কোনো কারণে, সমস্যার কারণে, অসুস্থতার কারণে, তাহলে রক্ত দিবে আপনাদের নিকট আত্মীয়রা বা দূর আত্মীয়রা, পরিচিতরা বা শুভাকাঙ্ক্ষীরা। তাহলে আপনি প্রথমেই আপনাকে খোঁজ নিতে হবে নিজেদের মধ্যে রক্ত দিতে হবে। তো রক্ত কিন্তু রক্ত দেওয়ার সময় রক্তর গ্রুপ আপনার আত্মীয় স্বজনে মিলতে হবে এমন কোনো কথা না। মিললে ভালো, মিললে ডাইরেক্ট সেই রক্তই নিতে পারবেন, কিন্তু যদি না মিলে তাহলে আপনি কি করবেন, আপনি ব্লাড ব্যাংকে যাবেন। তাহলে এই ব্লাড, আমরা তো জানি যে টাকার ব্যাংক আছে, টাকার ব্যাংকে কি হয়, টাকা রাখেন আর টাকা তুলেন। এখানে কিন্তু কোনো পণ্য নেওয়া হয় না, টাকা রাখবেন টাকা তুলবেন। এই ব্লাড ব্যাংকেও তাই, ব্লাড রাখবেন ব্লাড তুলবেন। তাহলে যারা ব্লাড ডোনেট করে তারা ব্লাড ব্যাংকে ব্লাড জমা রাখে। আবার যারা রিসিভ করে ব্লাড নিবে তারা, তাহলে রিসিপিয়েন্ট যারা, তারা করে কি ব্লাড থেকে রক্তটা নেয়। তাহলে এই জন্য এটার নাম হলো ব্যাংক, ব্লাড ব্যাংক। ব্লাড রাখবেন, ব্লাড নেবেন। তাহলে আপনার লোক করবে কি, যদি ব্লাড মিলে রোগীর সাথে রক্তের গ্রুপ মিলে যায় তাহলে সে রক্ত দিবে, ফ্রেশ ব্লাড দিবে। আর যদি না মিলে সে কি করবে, অসুবিধা নাই, এক ব্যাগ ব্লাড ব্লাড ব্যাংকে জমা দিবে। ব্লাড ব্যাংকে থাকা ব্লাড থেকে সে এক যে গ্রুপ রোগীর সাথে মিলে সেই ব্লাড দিবে। এরকম আছে। তো এরকম সরকারি হাসপাতালে সরকারি ব্লাড ব্যাংক আছে। তাছাড়াও কিছু কিছু যারা প্রাইভেট অর্গানাইজেশন তারাও এই কাজ করে থাকে। যেমন মেডিকেলের ছাত্ররা করে থাকে এগুলি, যে সন্ধানী মেডিসিন ক্লাব রেটিনা নামে সংগঠন আছে ছাত্রদের, তারা এই কাজ করে থাকে জনগণের সুবিধার্থে। তারা নিজেরা রক্ত দেয় প্রয়োজনে, তারা ব্লাডটা রেখে দেয় না, যখন যার দরকার হয় তারা মোবাইল নাম্বার দিয়ে রাখছে, তাদের ফোন করলে তারা রক্ত দিয়ে দেয়। যাদের কোনো আত্মীয় স্বজন নেই তাদের জন্য তারা আছে।
আর যাদের আত্মীয় স্বজন ব্লাড দিবে তাদের জন্য দরকার হয় না। তারপরও যদি দরকার হয়, আত্মীয় স্বজন ব্লাড গ্রুপ মিলে না, সে এক ব্যাগ জমা দিল রেটিনাতে বা মেডিসিন ক্লাবে, মেডিসিন ক্লাবের সদস্যরা তার রুগীকে এক ব্যাগ দিল, এক্সচেঞ্জ করবে সবসময় কিন্তু এক্সচেঞ্জ করবে। তারপরে যদি এরকম কারো আছে কেউ নেই, তার জন্য কি আছে, তখন ডাক্তার লিখে দিবে একজন অসহায় রুগী, তার সাথে কেউ নাই, তার জন্য এক ব্যাগ ব্লাড। তারা স্বতঃস্ফূর্ত হয়ে মেডিসিন ক্লাবে বা এই রেটিনা অথবা ওই সন্ধানী তারা ব্লাড দিবে। কিন্তু কাজে ব্লাডের অভাব হয় এমন কোনো কথা না। আবার কোনো কোনো সময় দেখা যায় অ্যাক্সিডেন্টে অনেক লোক আহত হয়েছে, অনেক রক্তের দরকার, তখন কিন্তু ঘোষণা দিলে পাবলিক গিয়ে দৌড়ে গিয়ে রক্ত দিয়ে আসে ব্লাড ব্যাংকে। তো এটা কিন্তু মেলানোর কোনো কথা না, ওরা দিবে রক্ত, যার প্রয়োজন হবে, যার সাথে তার মিলবে তার রক্ত নিবে, যদি না মিলে তাহলে ব্লাড ব্যাংকে দিয়ে যারটা মিলে তাকে দিবে, কাজে ক্ষতি নাই। আবার অনেক সময় দেখা যায় যে বড় বড় অপারেশন করার সময় আগে আপনার এই ব্লাডের জন্য এক ব্যাগ ব্লাড বা দুই ব্যাগ ব্লাড রেডি রাখতে বলে। এই রেডি রাখতে বলা মানে কিন্তু ব্লাডটা দিতে হবে তা না, যদি লাগে তখন কোথায় আপনি দৌড়াবেন। এই জন্য ওই অপারেশনের আগেই তারা এক ব্যাগ ব্লাড ড্র করে রাখলো আত্মীয় স্বজন থেকে। দেখা গেল অপারেশন শেষ, পরের দিনও শেষ, তারপরের দিনও শেষ, ওই ব্লাডটা আর তাকে দিল না। তখন মানুষের মধ্যে একটা খটকা লেগে, আমার কাছে রক্ত নিল কেন তাহলে? তাহলে দেখেন খেয়াল করে, যদি রক্ত লাগতো তখন আপনি দৌড়াদৌড়ি কোথায় পারতেন? কাজে এক ব্যাগ রক্ত নেওয়া হলো, আপনার কাজ হবে যদি না লাগে কেন দিবেন? শুধু শুধু ব্লাড কিন্তু ওটা ঠিক না, ব্লাড দেওয়ার কিন্তু হ্যাজার্ডও আছে। খুব প্রয়োজন না হলে কেউ দেয় না, যদি প্রয়োজন পড়তো তাহলে দিত, কিন্তু এই ব্লাডটা প্রয়োজন পড়লো না, তাহলে কি করা হবে? এটা ব্যাংকেই থাকবে, আপনি ব্যাংকে ডোনেট করে দিলেন। অনেকেই তো ব্লাড ডোনেট করতেছে, আপনিও এই ব্লাডটা ডোনেট করে দেবেন, এটা ক্ষতি নাই। এই ব্লাডটা আবার অসহায় এক রোগীর শরীরে যাবে, তাহলে আরো ভালো হইলো কাজটা কিন্তু। কাজেই এখানে কোনো হেসিটেট করবেন না যদি ব্লাড দিতে হয়। তাহলে দেখেন, যদি আমরা আজকের এই কি জানতে পারলাম, যদি রক্তের প্রয়োজন পড়ে তাহলে নিজেদের রক্ত দিতে হবে, যদি গ্রুপ মেলে তাহলে গ্রুপ মেলা যার সাথে মিললো সে রক্ত দিবে, আর যদি গ্রুপ না মেলে সে এক ব্যাগ ব্লাড ব্যাংকে দিবে, ব্যাংক থেকে এক ব্লাড নিবে, কাজে এই রক্তের কোনো অভাব হবে না। কেউ কেউ আছেন যে তারা চুপি চুপি এই কানে কানে বলে যে আমার কাছে রক্ত আছে।
এত টাকা দিলে দিব, 2000 3000 এত টাকা দিলে ব্লাড আমি দিব। এরা হলো আসলে তাদের উদ্দেশ্য ভালো না, কিন্তু ওরা ব্লাড বিক্রি করতেছে। ব্লাড বিক্রি করে কিনা, সে যে দিবে যা দিবে সে একবারে দিয়ে দিবে, দান করে দিবে। কেন এটা কিনবে? আসলে এরা বেশিরভাগই নেশাখোর, এই রক্ত বেচা টাকা দিয়ে তারা নেশা করে। তা আমরা অনেক সময় সিনেমা নাটকে দেখছি যে রক্ত বেচা সে টাকা নিয়ে এসে মাকে দিল, এটা হলো আবেগের সিনেমা আর কি, এটা ঠিক না। আপনার টাকার দরকার হয়, তাকে চান যে আমার টাকার দরকার, মা বাবার চিকিৎসা করতে হবে, রক্ত বিক্রি করে যে করবেন এটা কিন্তু নাটকেই হয়, কিন্তু বাস্তবে করা ঠিক না। কাজেই এদের রক্ত নেবেন না, এরা বেশিরভাগই ওরা বারবার রক্ত দিতেছে, ওদের রক্তে কিন্তু হিমোগ্লোবিন খুবই কম এবং ওদের শরীরে নানা রকম রোগ জীবাণু আছে, সেগুলি আমরা তো পরীক্ষা করা হয় মাত্র 6-7টা জীবাণু, কিন্তু আরও তো কত জীবাণু আছে সেগুলো ঢুকতে পারে। তো একটা কথা একটু স্মরণ করে দিই যে যখন রক্তটা ভরা হয় তার আগে কিন্তু স্ক্রিনিং টেস্ট করা হয়। স্ক্রিনিং টেস্ট বলতে বোঝায় যে সুস্থ শরীরে বা সুস্থ স্যাম্পলের মধ্যে কোনো জীবাণু আছে কিনা বা কোনো কিছু আছে কিনা টেস্ট করাকে বলে স্ক্রিনিং টেস্ট। তাহলে এরকম কিছু স্ক্রিনিং টেস্ট আছে রক্ত দেওয়ার আগে করতে হয়, যাতে রোগীর রিসিপিয়েন্টের শরীরে অন্য শরীর থেকে কোনো রোগ জীবাণু ঢুকতে না পারে, সেজন্য কিছু পরীক্ষা করতে হবে, এজন্য কিছু টাকা নেওয়া হয়। তো এই জন্য অনেকে মনে করে যে ব্লাড দিলাম, আমি জানি যে ব্লাড ফ্রি দিছে, তাহলে টাকা নিল কেন, এত টাকা, 1000 টাকা, 1500 টাকা নিল। এই টাকা কিন্তু শুধু পরীক্ষা করার জন্য নেওয়া হয়, ওই জীবাণুগুলি তার রক্তে আছে কিনা স্ক্রিনিং টেস্ট করার জন্য নেওয়া হয়। এটা কিন্তু ব্লাড গ্রুপ করার জন্য হলো, স্ক্রিনিং টেস্ট করার জন্য নেওয়া হলো, কিন্তু রক্ত কেনা বেচা এখানে হচ্ছে না। কাজে এটা ক্লিয়ার থাকবে যে এই পরীক্ষা করতে হবে। অনেকে এই পরীক্ষা করতে টাকা লাগে দেখে অনেকে কানে কানে বোঝাই দেয়, মানে দুই নম্বরই লোক যারা, মানে যারা আপনার অবৈধ কাজ করছে তারা তাদেরকে বলে যে পরীক্ষা লাগবে না, আমাকে এত টাকা দিন, 100-150 টাকা দিয়ে তারা চালিয়ে দিল। এটা করা ঠিক হলো না, কারণ আপনি আপনার সর্বনাশ করলেন, আপনার শরীরে ঢুকিয়ে দিলেন। থ্যালাসেমিয়া রোগে কিন্তু রোগী মারা যেত না, কিন্তু এই যে হেপাটাইটিস বি ভাইরাস ঢুকে গেছে, কিন্তু হেপাটাইটিস বি ভাইরাসে মারা গেল। এটা খেয়াল রাখবেন যেন পরীক্ষা ছাড়া, স্ক্রিনিং টেস্ট ছাড়া যেন কেউ রক্ত না ভরে। এমন কিছু কিছু রিপোর্ট আমি শুনছি যে তারা টাকা ছাড়াই তারা রক্ত ভরে ফেলছে, তার মানে স্ক্রিনিং টেস্ট তারা করে নাই, অথবা কম টাকা নিছে, তার মানে কি সে পরীক্ষাই করে নাই। তবে এই পরীক্ষাগুলো সরকারি ল্যাবরেটরি এবং বেসরকারি ল্যাবরেটরি ভেরি করে। সরকার যেহেতু অনেক খরচ সরকার বহন করে, কাজে সরকারি ল্যাবরেটরিতে অর্ধেক মূল্যেই টেস্ট করা যায় স্ক্রিনিং টেস্ট, আবার বেসরকারি ল্যাব যেহেতু সরকার দেয় না, কাজে ওখানে ফুল টাকা লাগে। পরীক্ষা একই সরকারি ল্যাবরেটরি বেসরকারি ল্যাবরেটরি, কিন্তু পরীক্ষা কি টাকা ভিন্নতা এই কারণে যে সরকারি ল্যাবরেটরিতে সরকার সহযোগিতা করে, এই খরচের ব্যাপারে। তাহলে আজকে আমরা কি জানলাম যে রক্ত ভরতে গেলে কারো আত্মীয় স্বজনের বা নিজেদের আমাদের ঘাবড়ে না গিয়ে কি করতে হবে সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আমার এই কমেন্টে ডাক্তাররা জটিল জিনিস কমেন্ট করবেন না, আমি লক্ষ্য করছি ডাক্তার সাহেবরা জটিল জটিল জিনিস, কিন্তু আমার এই উদ্দেশ্য হলো সাধারণ জনগণের জন্য আমার এই প্রেজেন্টেশন। তাহলে সাধারণ জনগণের কাজে লাগে এরকম কথাই কমেন্টে লিখবেন। এবং ডাক্তারদের যেগুলি দরকার সেগুলি তো আমাদের টেক্সট বইয়ে আছে, আমাদের ক্লাসে শেখানো হয়, সেগুলি যেন আমার এই ভিডিও কমেন্টে না দেন অনুরোধ করছি। আর যারা আমার এই সাবস্ক্রাইবার হন নাই তারা এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করেন, তাহলে আপনারা পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য।